গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন আর আমরাও ভালো আছি। তো সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি বাইরের, আর বরমশাইকে কিছুটা রান্না করেও খাবার দিয়ে দিয়েছি, কেননা ও তো কাজে যাবে, সেই জন্য ওকে রান্না করে খাবারটা দিয়ে দিয়েছি। তারপরে আমি ঘরের এই সমস্তগুলো করছি, এই কাজকর্মগুলো। বিছানাটা তোলা হয়নি, তো এখন তুলে নিলাম। এখন ঘড়িতে প্রায় ওই সাড়ে আটটা মতো বাজে। বরমশাই যেহেতু আটটার সময় বেরিয়ে যায়, তো আমারও চাটা খাওয়া হয়ে গেছে। তো বিছানাটা গুছিয়ে ওদেরকে পড়তে বসালাম, আর এখন আমি রান্না করতে চলে আসলাম। তো সকালবেলায় বাবু খেয়ে স্কুলে যাবে, তো সেই জন্য ভাবলাম বরমশাইকে তো শুধু ডাল আর ডিমের অমলেট আর আলু ভেজে দিয়েছিলাম, তো ওদের জন্য একটুখানি বেগুন ভাজি। তো সেই জন্য বেগুনটা এখন কেটে নিয়েছি। আর ছোটো বেগুন, বুঝলেন, ছোটো বলতে কি ওই লম্বা হয়ে হয় না যে সরু সরু বেগুনগুলো, সেই বেগুনগুলো। তো সেই বেগুনগুলো একটুখানি হলুদ লবণ আর একটু বেসন দিয়ে বেগুনটা ভাজলাম, খেতে বেশ ভালো লাগে এইভাবে। আর দুটো ডিম সিদ্ধ, আর মাছ ছিল ফ্রিজে চার পিস মতো, তো সেই চার পিস মাছ দিয়ে মাছের ঝোল করব। আর একটা মাথাও রয়েছে, সেই মাথাটা আবার কি করব সেটাই ভাবছিলাম যে মাছের ঝোলও দিয়ে দেবো, তারপরে তো কেউ খেতেই চাইবে না। তো মাথাটা আবার রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি ভাবলাম যে পরে বাবুকে স্কুলে দিয়ে আসার সময় তখন একটা বাঁধাকপি নিয়ে আসবো, দিয়ে বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করব। তো যাই হোক, এখন আমি এই সমস্ত কাজগুলো করে নিই, কেননা এখনও হাতে সময় রয়েছে, ওই সাড়ে নটা পৌনে দশটা মতো বাজে। কেননা বাবুর স্কুল তো এগারোটায়, তো তার আগে আমি এই সমস্ত কাজ যতক্ষণ ও স্নান টান করছে ততক্ষণ আমি এই সমস্ত কাজগুলো করে নিই। আমি স্নান করিয়ে দিই, কিন্তু ওর বাথরুমে একটু সময় লাগে, পটিতে যায়, তারপরে হ্যাঁ টয়লেট ময়লেট করে। তো যাই হোক, সেই জন্য আমি যখন সময় পেয়েছি তো ভাবলাম গ্যাসটাও মুছে নিই আর বাসনটাও মেজে নিই। বাসনটা আমার মাজা হয়ে গেছে, এখন আমি গ্যাসটা মুছে নিচ্ছি। তো গ্যাসটা মোছার পর এই ইন্ডাকশানটাও মুছে নিয়েছি, কেননা ইন্ডাকশানটা ভাত করেছিলাম, তো ভাতের ছিটামিটা পড়েছে। তো ইন্ডাকশানটা মুছে নেওয়ার পর এখন আমি ওই যে বারান্দাটা মুছে নিচ্ছি। বারান্দাটা মুছে নিলে কী হবে, একটানে সমস্ত কাজ গোছানো থাকবে, পরে যখন বাঁধাকপিটা আনবো তখন রান্না করলে অসুবিধা হবে না, কারণ সব কাজ করাই থাকবে। একবারে স্নান টান সেরে নিয়ে তারপরে বাঁধাকপিটা রান্না করব। তো যাক, এখন আমি বাসনগুলো ঘরে এনে রেখে দিলাম। আর বাসনগুলো ঘরে নিয়ে আসার পর ভাবলাম যে দুধবেলা তো একটু পরেই চলে আসবে, ওই দশটা সাড়ে দশটার সময় দুধবেলা আসে, তো দুধের জন্য ওই মগটা রেডি করে রাখছি যে আসলেই টুক করে নিয়ে রাখতে পারবো স্কুলে যাওয়ার আগে। তো সেই জন্য রেডি করে রেখে দিচ্ছি। আর আজকে একটা জিনিস কেনার ইচ্ছা আছে, তো দেখা যাক হয় নাকি। তো এখন আমি বাবুকে আর সোনাকে খাইয়ে দিয়েছি। খাইয়ে দেওয়ার পর ভাবলাম গাড়িটা বার করে নিই, কেননা এখন তো সাইকেল নেই, গাড়ি নিয়ে স্কুলে যেতে হয়। আর সাইকেলটা না পুজোর আগে দিয়ে না হারিয়ে গেছে জানেন, মানে এমন কপালটা খারাপ, পুজোর আগেই ঠিক হারালো। আর নতুন সাইকেল ছিল আমার, ইস এক্ষুনি আমি পড়ে যাচ্ছিলাম দেখেছেন। আমার এই কাজটা করতে গেলে খুবই বিরক্ত লাগে, কেননা আমি পারি না গাড়িটা বার করতে ঠিকঠাক করে। আর বরমশাইয়েরও সময় পায় না, কারণ ওই যে দেরি করে ঘুম থেকে ওঠে, তো আমাকে যেমন তেমন করে হোক না কেন বার করতে হয় একটু সাবধানে, যাতে পড়ে না যায় আর আমার না লাগে, সেই জন্যই।
রেডি হয়ে নিয়েছি, বাবুকে নিয়ে স্কুলে যাবো। আর আমার সমস্ত দিকে কাজ হয়ে গেছে, শুধু এসে ঠাকুরের বাসনটা মাজবো। তারপরে দুটো জামা কাপড় ভিজিয়েছি দুই ছেলের, তো সেগুলো কেচে দিয়ে স্নান করে নেবো। একটু জল খেয়ে নিলাম, কেননা ভীষণ জল পিপাসা পেয়েছিল সেই সকাল থেকে। এখন প্রায় পৌনে এগারোটা বাজতে চললো। ওদের যেহেতু পৌনে এগারোটা এখনও বাজেনি, এগারোটায় স্কুল ধরতে হয়, সেই জন্য তাড়াতাড়ি যেতে হয় একটু আগে। তো যাক, বাবু রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, চলুন যা যাক স্কুলের দিকে, স্কুলে দিয়ে আসি।
বাবুকে স্কুলে দিয়ে এসেছি। আর স্কুলে দিয়ে আসার সময় একটুখানি বাজারে গেছিলাম। আর বাড়ি আসার পর সোনা ভীষণ বায়না করছিল, মা খেলা করবো, আমার খেলতে ইচ্ছা করছে, কিন্তু একা একা ভালো লাগছে না। তো ওকে নিয়ে একটুখানি আমি খেলা করছিলাম ওর সাথে। আর আশেপাশে একটু আওয়াজ হবে, কেননা আমি বাইরে বসে না একটু এডিট করছি, কেননা ঘরে ম্যাম পড়াতে এসেছে, সেই জন্য বাইরে এডিট করতে হচ্ছে। তো একটুখানি আশেপাশের আওয়াজ ইগনোর করবেন বন্ধুরা।
বাইরে এত রোদ উঠেছে সেই জন্য আর জানলাটা আজকে খুলিনি। আর আমারও এদিকে স্নান করে আমি পুজোটাও দিয়ে নিয়েছি। এই দেখুন পুজো দেওয়া হয়ে গেছে, গোপুসোনাকে স্নান করিয়ে দিয়েছি। তো মাত্র পুজো দিয়েই উঠলাম।
আর আপনাদেরকে বললাম না যে একটা জিনিস কেনার ইচ্ছে আছে, তো এই কড়াইটা, কেননা কদিন ধরে ইচ্ছা করছে একটা কড়াই নিতে, ইচ্ছার থেকেও খুব দরকার। দরকার বলতে কড়াই তো অনেকগুলোই রয়েছে, কিন্তু ছোট সব থেকে এই কড়াইটা দুই নম্বর সাইজ, আর এই কড়াইটা হচ্ছে চার নম্বর সাইজ। তো এই কড়াইটাতে আমাদের ঠিকঠাকই রান্না হয়ে যায়, আমাদের অসুবিধা হয় না। কিন্তু ওই মা আর বোন আসলে তখন বড় কড়াইটা বার করতে হয় ঠিকই, কিন্তু তাও অসুবিধা হচ্ছে কি, কড়াইটাতে যতই আমি রান্না করি না কেন, কম কিছুই রান্না করি বা একটা তরকারি রান্না করি, তাও কড়াইটা ভীষণ পুড়ে যাচ্ছে। সেই জন্য মাজতে আমার ভীষণ কষ্ট হচ্ছে। কড়াইটার মানে অ্যালুমিনিয়ামটা হয়তো ভালো না, তো যাই হোক সেই জন্য একটা কড়াই নিলাম। আর একটুখানি বড় সাইজেরই নিয়েছি, যাতে একটু মাংস টাংস যদি বেশি রান্না করি যাতে এতেই হয়ে যায়। মানে ওটাতে এক কিলো মাংস আটে না, যদি পাঁচশো নিই তবেই হয়, আর এটাতে এক কিলো মাংস এঁটে যাবে, সেটাই তো বললো। তো যাই হোক আজকে আমি রান্না করি দেখি। কড়াইটা তো দেখতে ভীষণ ভালো লাগছে। আর এরকম ধরনের কড়াই না আমার আগে একটা ছিল, তো অনেক দিন রান্না করার পর পাতলা হয়ে গেছিলো, সেই জন্য ওটা দিয়ে অন্য একটা কড়াই নিয়েছিলাম, সেটা ডান্টি দেওয়া আর একটু বড় সাইজেরই নিয়েছি। তো সেটা কেউ আসলে, অনেক লোকজন আসলে তারপরে রান্না হয়। আর সব সময়ের জন্য অত বড় কড়াইটা না রান্না করতে ইচ্ছা করে না, যে চারজন মানুষ আর অনেকটা বড় কড়াই, সেই জন্য এই কড়াইটা নেওয়া হলো। আর ওটাও রেখে দিলাম, যদি কখনো ইচ্ছা হয় দুজন মানুষ বা একজন মানুষ আছে তখন ওই কড়াইটাতে রান্না করা যাবে, বা অনেক কিছু রান্না করলাম ওই কড়াইটাতেও হয়তো চাপিয়ে দিলাম। তো সেই জন্য ওটা আর পাল্টালাম না, রেখেই দিয়েছি। আর প্রথম কড়াই যেহেতু নিয়ে এসেছি, মানে নতুন কড়াই, ছেলে বললো মা একটুখানি পাস্তা বানিয়ে দাও, সেই জন্য একটুখানি দুধ দিয়ে পাস্তা বানালাম। আর ও খাবে, ঠান্ডা হয়ে গেলে তারপরেই খাবে, বললো মা ঠান্ডা হয়ে যাক তারপরে খাবো।
তো যাই হোক, তারপরে আমি এই কড়াইটাতে না আজকে বাঁধাকপিটা রান্না করি। আর এখন অনেকটা বেলা হয়ে গেছে জানেন তো বন্ধুরা, এখন ওই দুপুর হয়ে গেছে আমি যখন বাঁধাকপির তরকারিটা বসাচ্ছি, কেননা আজকে আমার ভীষণ ইচ্ছা করছিলো বাঁধাকপির তরকারি দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করতে আর খেতে। তো সেই জন্য ভাবলাম একবারে বাঁধাকপির তরকারিটা করে আমি ভাত খাবো, আর ওদিকে বাবুকে ভাতটা দিয়ে দেবো। তো বাবু তো গেছে স্কুলে, মানে ছোটো ছেলের কথা বলছি, সোনাকে দিয়ে দেবো। তো এখানে আমি একটুখানি টমেটো কুচি দিলাম, আর কিছু দেবো না মশলা সেরকম। তো মাছের মাথা দিয়ে আমি শুধু সাধারণভাবেই রান্নাটা করলাম। তো এখন হতে থাকুক, আর অনেকটা সময় লাগে যেহেতু, সেই জন্য একটুখানি আস্তে দিয়েই রান্নাটা হতে থাকুক। আমি ততক্ষণ বসে বসে ফোন ঘাঁটছি আর কি করবো, কেননা আমার তো সমস্ত কাজ হয়েই গেছে। তো সোনাকে খেতে দেবো, তার জন্য ওকে ডাকছিলাম যে খেয়ে নে তাড়াতাড়ি, দুটো বাজে, তো ওকে খেয়ে খাইয়ে দেবো, খাইয়ে দেওয়ার পর আমি খেয়ে নেবো। তো আমি খাওয়া দাওয়ার পর না সেরকম করে আর ভিডিও করা হয়নি। বরমশাই যে আগের দিন রং করেছিল, তো কিছু জায়গা বাকি ছিল, সেটাও আজকে করে নিল, কেননা দুই এক জায়গায় না একটুখানি ফাঁকা ছিল, তাই আজকে আবার আরেকবার করে রং করে দিল। তো সেই জন্য আমি হাত দিয়ে দেখছিলাম শুকিয়েছে কিনা, তো এখনও কাঁচা কাঁচা রয়েছে, শুকায়নি, তো হাতে লেগে যাচ্ছে। আর বাবুকে আর সোনাকে একটু দুধ দেবো, সন্ধ্যাবেলায় যেহেতু ওরা দুধ খায় সেই জন্য ওদেরকে দুধ আর বিস্কুট দিয়ে দিলাম, খেয়ে নেবে। আর সকাল টাইমটা হরলিক্স দিই, আর সন্ধ্যাবেলায় দুধটা দিই। তো দুধটা খেয়ে নিক, আর আমি আর বরমশাই একটুখানি চা খাবো, খেয়ে নিয়ে ওদেরকে পড়তে বসাবো। তো রাত্রিবেলার খাবার আমি জিজ্ঞাসা করছিলাম যে কী খাবে, রুটি না ভাত। তো বরমশাই বললো আজকে রুটিও খাবো না ভাতও খাবো না, আজকে একটু চাউমিন বানাও। তো সেই জন্য একটুখানি আলু দিয়ে চাউমিনটা বানাচ্ছি। আর অনেক দিন পর আলু দিয়ে চাউমিন বানাচ্ছি, আগে আমরা এইভাবেই চাউমিন খেতাম, তাই না বলেন? অনেকে খেতে জানি না, আমরা তো খেতাম। আর এখন যেহেতু চাইনিজভাবে অনেকে করা শিখেছে, আমিও শিখেছি, তো সেইভাবেই করা হয় বেশি। তো আলু দিয়ে ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে চাউমিন করে বরমশাইকে দিলাম, আর আমরাও খেলাম। তো খেতে বেশ ভালোই লাগছিলো, একটু অন্যরকম লাগছিলো অনেক দিন পর। তো আপনারা কে কে খান এইভাবে সেটা কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা অবশ্যই দেখবেন। অনেকে কিন্তু ভিডিও দেখছেন না, কিন্তু অবশ্যই দেখবেন বন্ধুরা, আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে তাদেরকে অনেক অনেক স্বাগত তো আমার ভিডিও দেখার জন্য। আর নতুন বাটিটাও বার করেছি জানেন তো, ভাবছি সব কিছু তুলে রেখেই বা কী করবো, তো ব্যবহার করি, তো সেই জন্য একটা বাটিও বার করে নিয়েছি। এরকম বাটি আমার এখনও অনেকগুলোই রয়েছে, মানে একসঙ্গে কিনেছিলাম চারটে পাঁচটা সেট, তো এখনও তোলা রয়েছে। সবথেকে ছোটো যেটা সেটা বার করেছি। আর সেই বাটিটাতে সকালবেলায় বাবুকে পাস্তা বানিয়ে দিয়েছি দুপুরে, আর আমি এখন চাউমিন খাচ্ছি। তো চাউমিনটা খেতে ভীষণ ভালো হয়েছিল জানেন তো। তো বরমশাইও বলছিলো যে চাউমিনটা খেতে বেশ ভালো লাগছে, অনেকদিন পর আলু দিয়ে চাউমিন যেহেতু বানিয়েছো না, আরোই বেশি ভালো লাগছে। তো চাউমিনটা আমরা রাতের খাবার খেয়ে নিলাম। আপনারা অবশ্যই ভিডিওটা দেখবেন আর আমার পাশে থাকবেন। আর রাত্রিবেলায় বাবা এসেছিলো জানেন তো, খাওয়া দাওয়ার পর আমরা বসেছিলাম যে একটু পরেই ঘুমিয়ে পড়বো, তো তখন বাবা ফোন করে বলল যে আমি যাচ্ছি, তোরা জেগে থাক। তো সেই জন্য আমরা জেগেছিলাম। আর বাবা এসেছিলো, তো বাবা আসা দেখে তো দুইজনা খুব খুশি, আনন্দে দেখুন কত নাচানাচি করছে। তো বাবা এসেছিলো ওদেরকে ওই ক্যাডবেরি বিস্কুট ফল এইসব দিতে। বাবা মাঝে মাঝে আসে এগুলো দিতে, যেহেতু আমাদের সেমন যাওয়া হয় না আর বাবার সাথেও সেমন দেখা হয় না, কারণ বাবা খুবই ব্যস্ত থাকে, সেই জন্য বাবা এসে দিয়ে যায়। যখন বাড়ি ফেরে তখন আমাদের বাড়ির সামনে দিয়েই যায়। তো ওদেরকে খাবার দিয়ে গেল আজকে।